বন্ধুরা এটা কি বলো তো, শ্বশুরমশাই কাটতে বসেছে, দেখো ওরে বাবা, এটা সাপের মতন পেঁচিয়ে ধরছে হাতের মধ্যে। দেখলেই তো কেমন লাগে, ধরা তো দূরের কথা, তাই না? তো তোমরা কি চিনতে পারছো এটা কি? এটা হচ্ছে কুচে মাছ। শ্বশুর শাশুড়ির শরীর খারাপ, তো সেই জন্য মেজো ননদ পাঠিয়েছে, ওদের বাড়ির ওখানে পুকুর আছে, বিল আছে, ওখান থেকে ধরে ওদের জন্য। তো তাই কাটতে বসেছে শ্বশুরমশাই, নাহলে রেখে দিলে না মরে গেলে আর খেতে পারবে না। কুচে মাছটা কিন্তু মোটা আছে। এই দেখো মনুরাও দেখতে গেছে, একটু ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছ? একটু মোটা আছে কিন্তু মাছটা।
আর হয়ে গেছে।
তো আমি তো খাই না, তোমরা কে কে কুচে মাছ খাও কমেন্ট করো। তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো।
আচ্ছা রাত। হুম
মোটা আছে তো।
হুম।
আগের দিনও দিয়ে গেছিলো মেজো ননদ একটা কুচে মাছ, তো সেটা রেখে দিয়েছিল, জ্যান্ত ছিল সেটাও, কিন্তু একটু সরু ছিল, ছোট ছিল। ভেবেছিল পরের দিন খাবে, কিন্তু মরে গেছিলো। সেই জন্য আজকে আর সেই রিস্ক নিল না। মেজো ননদের জামাই এসে দিয়ে গেছে, তো বলছে কেটেই রেখে দিই, কেটে ফ্রিজে রেখে দেওয়াটাই ভালো, না হলে কালকে মরে গেলে মাছটা গন্ধ হয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য বসেছে কাটতে। দেখো দেখে সত্যি কেমন লাগছে, শ্বশুর তোর সঙ্গে মানে শক্তির সঙ্গে পেরে উঠছে না, মোটা আছে মাছটা, তো খুব ছটফট করছে।
কাদা করে ফেললো রে।
আরে সবাই শক্তি তো খুব মনে হয়।
হুম হুম।
আরে বাবা, সেই দেখছি রে।
পা তো পাড়া যাবে।
হুম। আরে রাত পাওয়া লাগবে না। হুম।
হ্যাঁ, তুমি আইসে চেনো না।
যা তুই যা। দেখো মনুরাও কিন্তু দেখে ভয় পাচ্ছে। একটা তোমার পায়ের কাছে গিয়ে বসেছিল, বললাম যা, তারপরে গেছে। ওরা ভাবছে এটা কি নাকি, দেখেনি তো আগে কখনো। তো শ্বশুরমশাই অনেক কুস্তি করার পরে কিন্তু কাটতে পেরেছে। তো এই যে এবার ছালটা ছাড়িয়ে নিচ্ছে, মোটা আছে একটু বড় আছে, ওই জন্য শক্তিটাও বেশি, শক্তির সঙ্গে পেরে উঠছিল না, শেষমেশ এই যে কাটতে পেরেছে। এখন ছালটা ছাড়িয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছ কি আজব একটা মাছ, তাই না? কিন্তু খুব উপকারী এই মাছটাই। শরীর খারাপ যাদের গায়ে রক্ত কম, এটা খেলে গায়ে রক্ত হয়। তো এই দেখো, দেখতে পাচ্ছ কেমন দেখতে।
আরে আরে অনেক।
হুম।
বন্ধুরা, সবার শরীরেই কিন্তু ব্যথা, যন্ত্রণা, কষ্ট সব কিছুই আছে, তাই না? সে মাছ হোক, গাছপালা হোক, মানুষ হোক বা পশু পাখি হোক। তো কুচে মাছটা তোমরা দেখলেই তো অনেক ছটফট করছিল বাঁচার জন্য, হাতও পেঁচিয়ে ধরেছিল, কিন্তু উপায় নেই, ওকে তো খাবার জন্য আনা হয়েছে, তাই ওকে ছাড়া যাবে না। তো অনেক ছটফট করেছিল, তারপরে কিন্তু কাটতে পেরেছে মাছটা। শ্বশুর শক্তির সঙ্গে পেরে উঠছিল না। মোটা আছে কিন্তু মাছটা, হয়তো ক্যামেরায় কম দেখাচ্ছে মোটাটা, সামনে কিন্তু বেশ মোটা। হাইটে হয়তো খুব একটা বড় না, কিন্তু ওর গায়ে প্রচুর শক্তি। তো এই কুচে মাছটা খেলে শুনেছি দুর্বল কাটে, গায়ে রক্ত হয়। তো তোমাদের যাদের শরীর খারাপ, যারা খেতে পারো না, এই কুচে মাছটা খেয়েও উপকার পাবে। অনেকে কিন্তু এটা খুঁজেও পায় না। তো মেজো ননদের বাড়ির পাশে পুকুর, খাল, বিল এগুলো আছে, তো ওখানে অনেকে ধরে, সেখান থেকেই পেয়েছে, তাই কিনে পাঠিয়ে দিয়েছে জামাইকে দিয়ে। এই জন্য এই যে এখন কাটা হয়ে গেছে, পিস পিস করে নিচ্ছে। আর এটা কিন্তু কাটা খায় না এই মাছের। এই মাছটা কাটার পর আবার ছোটো ছোটো করবে, মানে ওর ভেতরে যে কাঁটাটা ফেলে দেবে। এই কাঁটাটা খেলে শুনেছি দাঁতে যন্ত্রণা হয় আর দাঁত রসা হয়। এই মাছের কাঁটা খেতে নেই, তাই এখন এই যে পিস পিস করে নেওয়ার পরে ওটা আবার ছোটো ছোটো করবে। তো বন্ধুরা, এটা তো আমি তো খাই না, দেখলে কেমন লাগে তাই না? খাবার জিনিস যতই হোক, তো অনেকে খায় অনেকে খায় না, সবার পছন্দ তো আর এক না, তাই না? আমাদের বাড়িতে চার পাঁচজনা খায়, আমি, আমার দুই মেয়ে, বাড়ির মধ্যে অনেকেই খায় না। তোমাদের দাদা ভাই তো এটা ভীষণ খায়। এই মাছটা সত্যি ভীষণ উপকারী। তো যাদের গায়ে রক্ত নেই, এটা খেলে রক্ত হয়। তোমরাও যারা পছন্দ করো খেও, আর যারা পছন্দ করো না তাদের তো আর কোনো কথাই নেই, তারা তো খাবেই না। আমারও ঠিক পছন্দ হয় না, দেখলেই যেন কেমন লাগে, কিন্তু মানুষ এটা খুঁজেও পায় না, আমাদের এখানে যেমন পাওয়া যায় না। তো চলো এই মাছ কাটার ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আবার দেখা হচ্ছে আগামীকাল। টাটা।